Happy new year twenty twenty ফাইভের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং অগ্রিম অভিনন্দন জানাচ্ছি। আজকে পঞ্চায়েতের এক নম্বর বুথ মহুলা বুথে এই অঞ্চলে যারা নেতৃত্ব যারা আছেন তারা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে আলো আলাপ আলোচনা সাপেক্ষে বুথ সম্মেলন করার যে ব্যবস্থা করেছে তাদেরকে আমি সাধুবাদ জানাই। এই অঞ্চলের বর্তমানে আমাদের নানুর বিধানসভা সম্মানীয় বিধায়ক বিধানচন্দ্র মাঝি, ব্লক সভাপতি শ্রদ্ধেয় সম্মানীয় মিহিরদা, পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের বোলপুর শ্রীনিকেতন ব্লকের হানিফ ভাই সহ আমরা যারা ব্লক নেতৃত্ব আছি, শাখা সংগঠনের দায়িত্বে যারা আছে, তারা মিলিতভাবে সংঘবদ্ধভাবে কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতের উন্নয়নকে আরও ত্বরান্বিত করার জন্য আমরা একটা কমিটি গঠন করেছি। এই কমিটি নিয়ে আমরা বারবার এই কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েত যে উন্নয়ন, সেই উন্নয়নকে আরও ত্বরান্বিত করার লক্ষ্যে আমরা এই অঞ্চলের অঞ্চলের কনভেনার হিসাবে আমরা আলেক আলেক ভাইকে নিয়োজিত করেছি এবং আরও সাত সদস্যের একটা কমিটি গঠন করেছি, যেখানে এই অঞ্চলের সম্মানীয় প্রধান ছবিরানী সাহা, গৌতম নাথ, দেবাশিস দেবাংশী, সপ্তম দাস, সন্তোষ ভৌমিক এবং আপনাদের এই বুথের দীর্ঘদিন ধরে যিনি দায়িত্ব পালন করে এসেছেন, প্রত্যেকটি বুথের কর্মীর সঙ্গে, মামাটি মানুষের সৈনিকদের সঙ্গে যে নিবিড় সম্পর্ক রেখে চলেছে আমার ছোট ভাই নিরঞ্জন বাগদি, এই সাতজনের একটা কমিটি গঠন করা হয়েছে এই কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতকে পরিচালনার জন্য। এবং এই সাতজনের কমিটি শুধু নয়, এই অঞ্চলের যারা গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্য আছেন, এই অঞ্চলের প্রত্যেকটি বুথের যারা বুথ প্রেসিডেন্ট আছেন, এই অঞ্চলের মঞ্চ উপবিষ্ট যারা সুবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন, তাদের সকলের মতামতকে মান্যতা দিয়ে আগামী দিনে এই গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেস দল পরিচালিত হবে। টানাপোড়েন চলছিল বলে আমার মনে হয় না। আমরা সকলে একসঙ্গে আছি, একত্রিত হয়ে আছি। এই গ্রাম পঞ্চায়েত যারা পঞ্চায়েত সদস্য সদস্য আছেন তারা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেবা যিনি আছেন ওনাকে নিয়ে অঞ্চল পরিচালনা করছেন। তাছাড়াও এই গ্রাম পঞ্চায়েত যারা বিগত দিনে পরিচালনা করে এসেছে তারা সকলেই সংঘবদ্ধভাবে আছে, একত্রিতভাবে আছে। এই অঞ্চলটা যেহেতু এককভাবে চলতো, তাই আমরা সকলে মিলিতভাবে, যেমন আমাদের বিধায়ক আছে, আমি এখানকার অবজারভার আছি, আমাদের দলনেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার তেইশে নির্বাচন আগে আমাকে নানুর এবং কেতুগ্রাম এবং মঙ্গলকোট বিধানসভার দায়িত্ব দিয়েছিলেন। অনুরূপভাবে বীরভূম জেলার যারা কোর কমিটির সদস্য আছে তাদের প্রত্যেককে বিভিন্ন এরিয়া ভাগ করে দিয়েছেন। সেই হিসাবে এই অঞ্চলটা, এই বিধানসভাটা আমি সবসময় যে লক্ষ্য রাখি, আমরা সকলে মিলিতভাবে সিদ্ধান্ত নিয়েছি এই অঞ্চলে একটা বর্ধিত কমিটি করা প্রয়োজন আছে। তাই এই অঞ্চলের কনভেনার হিসাবে আমরা আলেপ ভাইকে আমরা নিযুক্ত করেছি। সেখানে আমি ছিলাম, বিধায়ক সাহেব ছিলেন এবং এখানকার ব্লক প্রেসিডেন্ট বোলপুর শ্রীনিকেতন ব্লকের মিহির রায় মহাশয় উনিও ছিলেন। আমরা এখানে সাতজনের একটা কমিটি তৈরি করেছি, যেখানে আলেপ ভাই কনভেনার, ছবির সাহা যিনি এই অঞ্চলের প্রধান আছেন তিনিও এই কমিটির মধ্যে আছেন, গৌতম নাথ, দেবাশিস দেবাংশী, নিরঞ্জন বাগদি, সপ্তম দাস এবং সন্তোষ ভৌমিক, এই সাতজনকে এই অঞ্চলে কোর কমিটি হিসাবে নিয়োগ করা হয়েছে। আগামী দিনে যা চলার পথ ভালো হবে সেই অঞ্চল প্রেসিডেন্ট বা অঞ্চল পরিচালনা করবে। এখন সকলে সমবেত হবে, একত্রিত হবে, আলোচনা সাপেক্ষে অঞ্চলটা পরিচালনা করবে। এবং এদেরকে বলা হয়েছে যে অঞ্চলে যারা সদস্য সদস্য আছেন এবং প্রত্যেকটি এই অঞ্চলে যারা বুথ সভাপতি আছেন এবং যারা সুবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন তাদের সকলকে নিয়েই অঞ্চলটা পরিচালনা করবে।
দাদা, আপনি বললেন যে বক্তব্যে যে
হ্যাঁ, কিছু কিছু জায়গায় আমাদের কাছে অনেক কমপ্লেন আসছে, সেই বুথগুলোতে আমরা আলেপ ভাই সহ যারা দায়িত্ব আছে, গৌতম থেকে শুরু করে দেবাশিস থেকে শুরু করে নিরঞ্জন থেকে শুরু করে সপ্তম থেকে শুরু করে সন্তোষ থেকে শুরু করে সকলকে বলেছি প্রত্যেকটি বুথে বুথে গিয়ে বসে মানুষের অভাব অভিযোগ যেগুলো আছে সেগুলো নিয়ে এসে আমাদেরকে দেন। যদি ছোট ছোট কাজের মধ্যে হয় তাহলে সে গ্রাম পঞ্চায়েত করবে, তার থেকে একটু বড় হলে পঞ্চায়েত সমিতি করবে, তার থেকে একটু বড় হলে জেলা পরিষদ করবে, তার থেকে যদি বড় হয় আমরা রাজ্য স্তরে নিয়ে গিয়ে সে কাজগুলো অতি দ্রুত সম্পন্ন করার চেষ্টা করব।
এইটা কি আগের যিনি এখানে দায়িত্ব ছিলেন, অর্থাৎ আহ, যে অঞ্চল সভাপতি ছিল কঙ্কালীতলা, তার কি ভুল হয়েছে বলে মনে করেন?
দেখুন, কোথাও কোথাও ভুল ভ্রান্তি থাকলেও থাকতে পারে। একটা মানুষ যে সব কাজ সঠিকভাবে করতে পারবে তা মানে নয়, এবং সে এককভাবে করতো, যার জন্যই আমরা কমিটি তৈরি করেছি। তার চলার পথে ভুল কোথাও বা কোনো জায়গায় অবশ্যই আছে, যার জন্যেই আমরা অঞ্চল সভাপতি আপাতত স্টপ রেখে অঞ্চলে একটা কোর কমিটি তৈরি করেছি এবং সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে প্রত্যেকটি বুথে বুথে বসে সেই বুথগুলো মানুষের যে অভাব অভিযোগ রয়েছে সেই অভাব অভিযোগগুলোকে অতি দ্রুত তুলে আনার চেষ্টা করেছি। যেমন কঙ্কালীতলা অঞ্চল হচ্ছে একটা একান্ন পীঠের মধ্যে বীরভূম জেলায় পাঁচটা পীঠ আছে, তার মধ্যে অন্যতম একটা পীঠ এই কঙ্কালী মায়ের অঞ্চল।
এই অঞ্চলে মানুষের কোনো অসুবিধা থাকবে এটাকে আমরা কোনোভাবেই মানব না। এই অঞ্চলে মানুষ সব দিক দিয়ে যে সুযোগ সুবিধা পায় সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ। তাই আমরা যদি ছোট কাজ হয় গ্রাম পঞ্চায়েত, তার থেকে একটু বড় কাজ হলে পঞ্চায়েত সমিতি, তার থেকে বড় কাজ হয় জেলা পরিষদ, অতি দ্রুত কাজগুলো সম্পন্ন করবে, যেন এই অঞ্চলে মানুষের পানীয় জল, রাস্তা, ড্রেন, বিদ্যুৎ পরিষেবা থেকে কোনোভাবে কোনো দিক দিয়ে বঞ্চিত না থাকে, সেটা সর্বপ্রথম সুনিশ্চিত করার দায়িত্ব আমাদের।